নমস্কার, আমি পারমিতা মল্লিক আবার হাজির হলাম। এবার কিছু এক্সক্লুসিভ কালেকশান নিয়ে এসেছি, যেহেতু কাছেই পুজো চলে এসছে, পুজোর স্পেশাল। এবার সবাই তো পুজোর পর আবার বিয়ে বাড়ি আছে, সবাই একটু একটু গর্জাস একটু দামি পরতে চায়। এই কালার চার্ট আছে, এই শাড়িটা এখানে দেওয়া আছে, আপনারা দেখুন। এটা কানি পাসমিনা, এটা পুরো নিজের হাতে উইভিং করা আছে। আমি দেখাচ্ছি এখানে, দেখুন। এই হচ্ছে মানে আঁচল, আঁচলে লটকন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা পুরো দেখুন উইভিংয়ে। বাজারে এখন অনেক রকম পাসমিনা বেরিয়ে গেছে, ডুপ্লিকেটে ছেয়ে গেছে, কিন্তু আমি ডুপ্লিকেট জিনিস রাখি না, আমি অরিজিনাল রাখি। যারা অরিজিনাল কিনতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিন আর অর্ডার করুন। দেখুন, ওটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে একটা পুরো ব্লু কালার, ব্লুটা ঠিক ময়ূরের ময়ূরের কালার। আর এটা হচ্ছে, এটা পুরো পুরো শাড়িটা অল ওভার এইভাবে কাজ। এটা বারবার বলছি, এটা কোনো ইয়ে না, এটা উইভিংয়ে, কোনো প্রিন্ট না, উইভিংয়ের কাজ, পুরো সুতোর উইভিংয়ের কাজ। আর এই হচ্ছে ব্লাউজ পিস। এই শাড়িটির দাম আছে আঠাশশো টাকা, টু এইট জিরো জিরো। এইটারই আর একটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে হলুদ। পুজোর সময় হলুদ অনেকেই ভীষণ পছন্দ করে। এই হলুদ শাড়ি খুব লাইট ওয়েট, খুব সুন্দর, সিল্কের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখুন শাড়িটা কত সুন্দর দেখতে লাগছে, গর্জাস। এই দেখুন, তারপর এরও এই ব্লাউজ পিস হাতে পেলে ফিল করবেন একদম নরম। এরও একই প্রাইস আঠাশশো, টু এইট জিরো জিরো। এখন সকলেই সাদা পরতে ভালোবাসে, তাই সাদা রেখেছি। দেখুন আপনারা সাদাটা কেমন লাগে। সাদাটা পুরো এটারও এই যে বিপি, অনেক বড় বিপি দেওয়া আছে, আপনারা ফুল হাতা করেও পরতে পারেন, স্লিভলেসও পরতে পারেন। এটারও প্রাইস এক, টু এইট জিরো জিরো। আরেকটি হচ্ছে রানি কালার, এটা কানি পাসমিনা শাড়ি। আঁচলটা ভালো করে দেখুন, আঁচলটা কি দারুণ, আঁচলটা দেখুন বিউটিফুল। তার উপর লটকন, তার উপর এবার কেউ যদি লাল পরতে চান লালও আছে আমাদের। পুজোর সময় তো সবাই একটু ভালো পরতে চায়, তারপরেই আছে বিয়ে বাড়ি। এই শাড়ি, শাড়ির ফলস পাড়ও বসাতে হবে না, সব করাই আছে। পেছনটাও দেখুন কি দারুণ ফিনিশিং করা আছে, দারুণ ফিনিশিং। এটারও দাম টু এইট জিরো জিরো। এটা হচ্ছে রেড কালারের আছে, দেখুন একই শাড়ি, এটারও price two eight zero zero. এবার যারা এরকম উইভিংয়ের না, একটু জরির কাজের বেশি পছন্দ করেন, তাদের জন্য আমি আর দুটো পাসমিনা দেখাচ্ছি। এবারে সকলের তো পছন্দ এক না, অনেকে গর্জাস জরিরটা পরতে ভালোবাসে, তার জন্য আমি জরিরটা দেখাচ্ছি। এবারে যার যেটা পছন্দ সে সেটাই আমাদেরকে বলবেন। জরিরটা দেখুন একদম বটল গ্রিন কালারের, তার উপর এই রকম আঁচল, এইটাও জরির ওপর উইভিং করা উইথ ব্লাউজ পিস। কটা শাড়িটা অল ওভার কাজ, অল ওভার কাজ, কেউ বলতে পারবে না যে একটু অংশ ফাঁকা আছে, অল ওভার কাজ আর তেমন সিল্কের কোয়ালিটি। এটার দাম টু এইট, এইটার এইটার প্রাইস ছাব্বিশশো টাকা, টু সিক্স জিরো জিরো, ওটার থেকে দুশো টাকা কম।
এটার আর একটা কালার আছে, সেটা হচ্ছে একদম খুব হালকা একটা মিষ্টি গোলাপি, মানে রানি কালার ঠিক না, মিষ্টি গোলাপি। এই হচ্ছে শাড়িটা। আপনারা হাতে নিয়ে বুঝতে পারবেন শাড়িটার কোয়ালিটি সম্বন্ধে, মানে শাড়ি কত সুন্দর শাড়ি, এত লাইট ওয়েট, এত সুন্দর শাড়ি। আঁচলটার শুধু ভালো করে মানে ভালো করে আঁচলটা একটু নাও, দারুণ দারুণ আঁচল, মানে গোটা শাড়িটা দুর্ধর্ষ। যে পাবেন সে খুব সুন্দর একটা শাড়ি পাবেন। এটার দাম কিন্তু ছাব্বিশশো টাকা, টু সিক্স জিরো জিরো। যাদেরই মনে হবে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আমরা এই করে এই বলে শেষ করলাম, আবার দেখা হবে কালকে। নমস্কার।